ঐকমত্য কমিশনের বৈঠকে চুরাশিটি বিষয়ে সংস্কারে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। এখন চলছে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা। এর মাঝেই জুলাই সনদের বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন, গণহত্যার বিচার সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ সাত ধর্মভিত্তিক দল।
কালো টাকার যে দৌরাত্ম্য, সেখানে গুন্ডা বাহিনীর মাধ্যমে, তাদের পেশি শক্তির মাধ্যমে এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না, এটাই হলো বাস্তবতা।
সনদ নিয়ে আলোচনার মাঝেই কেন এই আন্দোলন? জামায়াতে ইসলামী মনে করে বিভিন্ন ইস্যুতে বিএনপির প্রতি নমনীয় সরকার, এজন্য তাদের অনেক দাবি গুরুত্ব পায় না, তাই আন্দোলনের কৌশল দলটির। তবে একে আসন ভাগাভাগি বা নির্বাচনে সুবিধা নেয়ার কৌশল বলতে নারাজ জামায়াত সেক্রেটারির।
যে চাপ আমরা কমিশনের উপরে একটা বিশেষ দল থেকে দেখতে পাচ্ছি, তাতে আমরা আবার হতাশও হচ্ছি। এই জন্য আমরা আমাদের দাবিটা জনগণকে জানাচ্ছি, জনগণ সচেতন হোক, সরকারের কানে যাক। আন্দোলনটা এই কারণেই, প্রত্যেকের অধিকার আছে না পার্লামেন্টে যাওয়ার, নিবন্ধিত দল ইলেকশন করবে, তা ভাগাভাগি বলবেন কেন? জনগণ ভোট দিলে সে যাবে, না দিলে যাবে না। এই জন্য এ কথা যারা বলে আমাদের এই পিআরের আন্দোলনকে একটু চাপায় রাখতে চান, তাদের জন্য আমারই কাউন্টার কথাটা থাকলো।
জামায়াতে ইসলাম এবং খেলাফত মজলিসের দাবি, পাঁচ দফার সাথে একাত্ম আটটি রাজনৈতিক দল, ধাপে ধাপে আন্দোলনে যোগ দিবে তারাও।
কেউ কনফিউশন আছে, কেউ মনে করে পরে যাওয়া উচিত, আর কেউ মনে আগে করা উচিত। তা আমরা আগে করার পক্ষপাতী। যারা এর সঙ্গে একমত তারা আন্দোলনে অংশ নিচ্ছেন বা নেবেন।
তবে আটটি দলের মধ্যে জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদের নাম আসলেও ঘোষিত আন্দোলন কর্মসূচির সাথে নেই তারা।
আমাদের আসলে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত
দল দুটোর শীর্ষ নেতারা বলছেন, জাতীয় পার্টি নিষিদ্ধ সহ কিছু দাবিতে সমর্থন থাকলেও এখনই আন্দোলনের পক্ষে নয় তারা।
তারা নিম্নকক্ষে পিআর এর জন্য কিন্তু মাঠে এই কর্মসূচিগুলো দিচ্ছে, কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু আমরা একমত নই। কিন্তু আমাদের জায়গা থেকে যেই অংশগুলোতে একমত সেগুলো আমরা আমাদের মতো করে বলবো, আমাদের ভাষায় বলবো।
আন্দোলনে অংশ নেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি এবং এই পাঁচ দফার কথা যেটি আপনি বললেন এ ধরনের কোনো আলোচনা হয়নি।
তারা বলছেন, এমন আন্দোলনে বিনষ্ট হবে ফেসিবাদ বিরোধী ঐক্য।
সবার প্রতি আমার আহ্বান থাকবে যে মাঠের কর্মসূচি করে আসলে সরকারকে চাপ দেওয়া, একই সাথে আপনার আওয়ামী ফেসিবাদকে সুযোগ দেওয়া বা ভারতকে সুযোগ দেওয়া এবং দৃশ্যমান হওয়া যে আমাদের ভিতরে আসলে বিভাজন, এই বিভাজনটা দৃশ্যমান করা এই মুহূর্তে আসলে ঠিক হবে না।
একটা আলোচনার টেবিলের যে আলাপ, সেইটাকে মাঠের জনশক্তি দিয়ে প্রভাবিত করার চেষ্টাটা, এটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া না।
এর মধ্যে জুলাই সনদ বাস্তবায়নে নতুন করে গণভোট ও সংবিধান আদেশ জারির পদ্ধতি বুধবারের আলোচনায় প্রস্তাব করেছে ঐকমত্য কমিশন।